হ্যালো বন্ধুরা, তো আজকে একটা পার্সেল এসে গেছে। তো দেখুন পার্সেলটা কি নিয়ে এসছে। পার্সেলটা আমি আপনাদের দেখাই। রংটা মনে হচ্ছে একদম গ্লেজ না,
এটা গোলাপি লাল না,
না লাল, মানে লাল, কিন্তু এটা আলাদা লাল।
হুম,
আচ্ছা দেখি ফুলটা বেশ।
পিচ কালার, পিচ কালার।
এ মা, এই ইটের গুঁড়ো মতো কালার, এই কালার আমার একদম পছন্দ না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে চুড়িদারটা, এই যে এটা একটা চুড়িদারের পিস।
এত খোলে না, ফিরিয়ে দেবেন যদি।
এই যে দেখুন অনেক রকমের কালারের কাজ, প্যান্টের কাপড়, আর এর দোপাট্টাটা খুব সুন্দর। এই যে সাইডে আবার একটু কাজ করার মতো আছে।
এতে ব্লু টুলু নিলে ভালো হতো জানো।
আর কত সুন্দর সুন্দর কালার ছিল, আমি কি করে জানো, আমি জানি এটা তো টক মানে সেই চেরি কালার, এখন তো দেখতে পাচ্ছি ওড়নাটা খুব সুন্দর বড় ওড়না।
হুম, এত ঝাড়ে না।
বাবা স্টোন দেওয়া তো সব। এই যে দেখতে পাচ্ছেন ওড়নাটা খুব বড়, খুব সুন্দর ওড়না, খারাপ না। এই ওড়নাটা দেখতে পাচ্ছেন ভালোই লাগছে।